আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ওসমান হাদির মৃত্যুটা সত্যিই খুব কষ্টদায়ক, তার রুহের মাগফিরাত কামনা করি। আমাদের দেশের রাজনীতি আসলে কতটা ভয়ঙ্কর আর কতটা নোংরা একটু চিন্তা করা যায়। নির্বাচনের আগে এরকম একটা খারাপ পরিবেশ তৈরি করে যাতে জরুরি অবস্থা বা নির্বাচনের স্থগিত করে গণভোটের অজুহাত তৈরি হয়। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি, নানাভাবে আমাদের মন্তব্যগুলো আমরা ব্যক্ত করতে পারি। এটা নিয়ে কেউ কোনো মন্তব্য করবেন না আর আমাদেরকে কেউ ভয় দেখাতে পারবে না। আমরা অবশ্যই সচেতন হব, সবাইকে সচেতন করব। এই দেশটা আমাদের সবার। হাদির মৃত্যুর পেছনে অনেক রহস্য লুকিয়ে আছে। বিষয়টা একদম পরিকল্পিতভাবে করা। হাদির মৃত্যুটা মনে হয় তাদের প্রয়োজন ছিল। হাদির মৃত্যু কাদের সুবিধা দিল আর কারা এই হাদির মৃত্যুটাকে নিয়ে নানান রকম নাটক তৈরি করছেন, এই লাশ নিয়ে, এই মৃত্যু নিয়ে। আমার মতো আপনাদেরও নিশ্চয়ই মনের মধ্যে ওসমান হাদির এই মৃত্যু নিয়ে নানান রকম প্রশ্ন জাগে। ফয়সাল নামের কথিত খুনি, সে নাকি ছাত্রলীগের, তাকে জামিনে মুক্তি কে করলো? এই ফয়সালকে কার স্বার্থে তাকে ছাড়া হলো? কেন তার যাতায়াত বিএনপি আইনজীবীর সাথে? কেন সে তাদের অফিসে নিয়মিত যাতায়াত করত? একটি নিখুঁত রাজনীতি পরিকল্পনা করা হয়েছে। সেই নিখুঁত পরিকল্পনা বাস্তবায়নের জন্যই হাদির মৃত্যুকে পুঁজি করা হচ্ছে। আমাদের দেশের মানুষের কোনো নিরাপত্তা আছে? কোনো আইন আছে? কোনো শাসন আছে? যারা কিনা আমাদের বলছে আমাদের নিরাপত্তা নাকি আমাদেরই দিতে হবে, আমাদের নাকি সতর্ক থাকতে হবে, তারা নিজেরাই নিজেদের নিরাপত্তা দিতে পারে না, আর আমাদের কি নিরাপত্তা দিবে? এদের তো আসলে ক্ষমতায় থাকা উচিত না। কথাগুলো এই জন্য বলছি, আজকে আরেকজনের হচ্ছে, কালকে আরেকজনের হবে, কালকে আমার হবে না, এর কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সাধারণ মানুষও এই কবলে পড়তে পারি। এই জন্য আমাদের অবশ্যই মানে এটার বিষয়ে কথা বলা উচিত। আগে দেশে আগুন লাগাও, তারপরে নিজেকে ফায়ার সার্ভিস হিসেবে প্রমাণ করো। বাংলাদেশের শহর জ্বলছে, মানুষ মারা যাচ্ছে, মিডিয়া জ্বলছে, কূটনৈতিক অফিস জ্বলছে। এইসব অবস্থা কে করলো? প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, ধানমন্ডি 32, ভারতীয় হাইকমিশনারের অফিস, উত্তরা বনানী আবাসিক এলাকা, সাংবাদিক নুরুল কবির, আরো অনেক মানুষ বিভিন্নভাবে মারা যাচ্ছে, কারোর কোনো নিরাপত্তা নেই। ফেব্রুয়ারিতে যদি সত্যিই নির্বাচন চাইতো তাহলে কি এরকম হতো? এইসব করার সুযোগ থাকতো? দেশের সরকার থাকলে, নিয়ন্ত্রণ থাকলে এরকম অরাজকতা সম্ভব হতো? সারা দেশে ভয়াবহ অবস্থা সৃষ্টি করে রাষ্ট্রকে দেখাতে চাইছে দেশ নিয়ন্ত্রণের বাইরে। সুতরাং নির্বাচন পেছানো বাধ্যতামূলক জরুরি অবস্থাই একমাত্র পথ। এবং আমরা যারা ভাবছিলাম এগুলো আমাদের কিছু না বা আমাদের মানে কোনো যায় আসে না, আমরা সাধারণ মানুষ, দেশে যা হয় হবে, কিন্তু এখন দেখছি দিনকে দিন সবকিছু বেড়েই চলছে।
আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই, আমরা কোনো জায়গাতেই আমরা সেফ না। আমরা যেখানে যাচ্ছি সবকিছু একটা টেনশনের মধ্যে দিয়ে আমাদের বের হতে হয়। এই স্বাধীনতা, এই বাংলাদেশ আমরা কখনো চাইনি যেখানে মানুষের জীবনেরই কোনো নিরাপত্তা নেই। স্বাধীনভাবে কিছু বলতে গেলেই তাকে উল্টাপাল্টা মারধর করবে, তাকে উল্টাপাল্টা যা খুশি তা বলবে রাজাকার, আর আওয়ামী লীগের একটা ট্যাগ লাগাই দিবে যে এটা আওয়ামী লীগের দালাল। মানে কি যে একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পার করছি, যেটা আসলে বলে বোঝানোর মতো না। ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য সবাই চারপাশে খালি পাগলের মতো কাড়াছিড়া করছে, কে কার আগে কে কি করবে, মানে এরকম একটা পরিস্থিতি এখন বর্তমানে চলছে। ওসমান হাদির মৃত্যুটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করছেন এবং কি এই বিষয়টা আসলেও অনেক স্পষ্ট যে তাকে কে বা কারা এরকম একটা কাজ করলো, বিষয়টা কিন্তু সবাই কম বেশি বুঝতে পারছে। আর এত বড় একটা ঘটনা, সব দিক থেকে সে কিভাবে এরকম একটা কাজ করে সে পালিয়ে গেল, কোথায় গেল, তারপরে এটা এখনো সুষ্ঠু তদন্ত করে বের করতেই পারলো না। বিষয়টা খুবই রহস্যজনক। মানুষ কতটা নিচে নেমে গেছে যে মানুষের জীবন নিয়ে রাজনীতি করে, মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করে। আমাদের বাংলাদেশের রাজনীতি মনে হয় সব থেকে বেশি খারাপ। এই ডিসেম্বরের স্বাধীনতার মাসে এই স্বাধীনতা নিয়ে পর্যন্ত এত ব্যঙ্গ, এত নোংরা কুরুচিপূর্ণ কথাবার্তা, যেগুলো শুনলে মানে গায়ে কাটা দেয়, এত নোংরা নোংরা কথা মানুষ কিভাবে বলে তাই চিন্তা করি। আবার এদিকে জামায়াত শিবির ভোটের জন্য তারা এমন কথাবার্তা বলে প্রচার করছে যে যারা তাদেরকে সাপোর্ট করবে, ভোট দিবে, তারা নাকি বেহেশতে চলে যেতে পারবে, তাদের বেহেশতের দরজা তাদের খোলা থাকবে। আমরা যদি বেহেশতে যেতে চাই তাহলে তাদের যেন সাপোর্ট করি, তাদের যেন ভোট দিই, আর বেহেশতে না যেতে চাইলে তাহলে সে বিষয় আলাদা। এভাবে বলছে একদম ওপেনলি, আর এটা নিয়ে খুব মানে হেসে হেসে কথা বলছে। এটা খুবই অবাক লাগলো আরো শুনে। যাদের মধ্যে বিন্দু পরিমাণ আল্লাহর করে ভয় নেই, তারা এই আল্লাহ পাকের নাম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে নানান কুরুচি কথাবার্তা আর মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে বেড়াচ্ছে, আর এগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি করছে। মানুষ এই সমস্ত শুনে ইসলামের প্রতি নানান রকম মন্তব্য মানুষ করে বেড়াচ্ছে। আমাদের সুন্দর এই ইসলাম ধর্মটাকে নিয়ে দয়া করে আপনারা ছিনিবিনি খেলবেন না, উল্টাপাল্টা যা খুশি তা নিজেদের মতো করে মন গড়া কথাবার্তা বলে বেড়াবেন না। আমরা দেশের সাধারণ নাগরিক হিসেবে দেশের সুখ শান্তি সমৃদ্ধ কামনা করি। দেশের এই অরাজকতা, অস্থিরতা, এই খারাপ অবস্থা আমরা কেউই চাই না। ওসমান হাদির মতো যেন কারোর জীবন আর এরকম না হয়। প্রিয় ভাই বোনেরা আমার, আমার কথায় যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।